অন্তর্বর্তী সরকারের ৫ মাসে যানজট পরিস্থিতির উন্নতি হওয়া তো দূরের কথা, দিন দিন অসহনীয় হয়ে উঠছে। রাজধানী ঢাকা এখন ভয়াবহ যানজটের নগরী। মানুষ অতিষ্ঠ। সাধারণ মানুষ মনে করছে সরকারের ব্যর্থতার কারণেই যানজট দিন দিন অসহনীয় হয়ে উঠছে। স্বৈরাচারী হাসিনা সরকারের বিদায়ের মাধ্যমে ক্ষমতা গ্রহণের পর কার্যত যানজট নিয়ন্ত্রণে সরকার কার্যকর কোনো ভূমিকা রাখতে পারেনি। যদিও প্রথম দিকে পুলিশ নিষ্ক্রিয় থাকলেও এখন যথেষ্ট সক্রিয়। মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে ব্যাটারি চালিত রিকশা। হাইকোর্ট নিষিদ্ধ করার পর সরকারের পক্ষ থেকে উচ্চ আদালতে আপিল করে সেই নিষেধাজ্ঞা স্থগিত করায় বেপরোয়া হয়ে উঠেছে ব্যাটারি চালিত রিকশা। বিশেষজ্ঞদের পরামর্শেও এসব অবৈধ যান নিষিদ্ধসহ নীতিমালা প্রণয়নের প্রতি গুরুত্বারোপ করা হয়েছে, কিন্তু সেই পরামর্শ কতটা কার্যকর হচ্ছে তা নিয়েও প্রশ্ন উঠছে। গত বছরের ১৬ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন বুয়েটের পুরকৌশল বিভাগের প্রফেসর মোয়াজ্জেম হোসেন ও প্রফেসর মোহাম্মদ হাদিউজ্জামান। ওই বৈঠকে যানজট নিরসনে বুয়েটের দুই বিশেষজ্ঞ শিক্ষক ৬ দফা সুপারিশ দিয়েছেন। সেই অনুযায়ী আগামী এক মাসের মধ্যে একটি পাইলট প্রকল্প হাতে নেওয়া হবে। শুরুতে হাইকোর্ট মোড় থেকে কাকরাইল, কারওয়ান বাজার, মহাখালী, বিমানবন্দর হয়ে আবদুল্লাহপুর পর্যন্ত কার্যকর করা হবে। সোনারগাঁও হোটেলের মোড়ে ট্রাফিক সিগন্যাল কার্যকর করা হবে। ৬টি সুপারিশ হচ্ছে, মূল সড়ক থেকে অবৈধ ব্যাটারি চালিত ও প্যাডেল সরাতে হবে, পুলিশের সাধারণ কার্যক্রম ৫ আগস্ট পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে আনতে হবে, ছোট যেসব ইন্টারসেকশন মোড় আছে সেখানে সিগন্যালের সময় সর্বোচ্চ ২ মিনিট আর বড় ইন্টারসেকশনে সিগন্যালের সর্বোচ্চ সময় ৫ মিনিটের বেশি নেওয়া যাবে না। ছোট ইন্টারসেকশনের ৫০ মিটার ও বড় ইন্টারসেকশনের ১০০ মিটারের মধ্যে কোনো গাড়ি পার্ক, যাত্রী ওঠানামা বা গাড়ি থামানো যাবে না। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ও ২ সিটি কর্পোরেশন থেকে নির্ধারিত বাস স্টপেজ ছাড়া যাত্রী ওঠানামা করা যাবে না। এসব স্টপেজে একটার পাশে আরেকটা বাস দাঁড়ানো যাবে না। ঢাকা শহরে ট্রাফিক পুলিশের যে ৮টি বিভাগ রয়েছে, এই বিভাগগুলোর প্রত্যেকটিতে একটি করে মোবাইল টিম কাজ করবে। এই মোবাইল টিমে প্রশিক্ষিত একজন ট্রাফিক ইঞ্জিনিয়ার, একজন ট্রাফিক পুলিশ কর্মকর্তা, ডিটিসিএ ও সিটি কর্পোরেশনের কর্মকর্তা থাকবেন। তাদের কাজ হবে ট্রাফিক সিস্টেম তদারকি করা। এই ৬টি সুপারিশের প্রথমটিতে নগরীর মূল সড়ক থেকে রিকশা সরাতে বলা হয়েছে। হাইকোর্টের আদেশ স্থগিত হওয়ার পর রিকশার মালিকরা ধরেই নিয়েছেন রিকশা চালাতে আর কোনো বাধা নেই। সে কারণে ব্যাটারি চালিত রিকশার সংখ্যা বাড়ছে। সরকারি তথ্য অনুযায়ী ঢাকায় অনুমোদিত রিকশার সংখ্যা ২,২০,৩৭৯টি, যার মধ্যে ডিএনসিসির ৩০,১৬২ এবং ডিএসসিসিতে ১,৯০,২১৭টি। কিন্তু বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের ২০১৯ সালের এক গবেষণায় ঢাকায় প্যাডেল রিকশার সংখ্যা ১১ লাখ ছাড়িয়ে যাওয়ার কথা বলা হয়েছে, যার মধ্যে মাত্র ৩ থেকে ৪% নিবন্ধিত রিকশা। ৫ বছরে এই সংখ্যা ১২ লাখ থেকে ১৫ লাখ হওয়া অস্বাভাবিক কিছু নয়। অটোরিকশা শ্রমিক ইউনিয়নের হিসাবে হাসিনার আগে রাজধানীতে ব্যাটারি রিকশার সংখ্যা ছিল ৬ লাখের মতো। হাসিনার পতনের পর সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় ১২ থেকে ১৩ লাখে। ঢাকার আশপাশের জেলা থেকে বন্যার পানির মতো হু হু করে বাড়তে থাকে ব্যাটারি রিকশার সংখ্যা। ট্রাফিক পুলিশের নিষ্ক্রিয়তায় ভিআইপি সড়কেও চলেছে। এমনকি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালেও দেখা গেছে ব্যাটারি চালিত রিকশা। সেই থেকে দৌরাত্ম্য শুরু। তবে বর্তমান ডিএমপি কমিশনারের কঠোর নির্দেশনায় এখন ভিআইপি সড়কে ব্যাটারি রিকশা চলাচল বন্ধ হয়েছে। তবে মূল সড়কে এখনও চলছে। বিশেষজ্ঞদের মতে শুধু প্রধান সড়কে এগুলো চলাচল বন্ধ করলেই যানজট নিয়ন্ত্রণ করা যাবে না, কারণ নগরীর প্রতিটি মূল সড়কের সাথে পার্শ্ব সড়কে রিকশার ভিড়ে যানজট লাগলে তার প্রভাব মূল সড়কে পড়তে বাধ্য। ব্যাটারি রিকশার কারণে অতিষ্ঠ বাস ও সিএনজি অটোরিকশার মালিক শ্রমিকরাও। ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির পক্ষ থেকেও যানজট নিরসনে অবৈধ এসব রিকশা বন্ধ করার দাবি জানানো হয়। সিএনজি অটোরিকশার মালিকরা সেই আওয়ামী লীগ সরকারের আমল থেকে এগুলো নিষিদ্ধের দাবি জানিয়ে এসেছে। সে সময় বিভিন্ন সংগঠনের দাবির প্রেক্ষিতে ২০১৪ সালে ঢাকা ও চট্টগ্রামে ব্যাটারি চালিত রিকশার উপর হাইকোর্ট নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ২০২১ সালের ১৫ ডিসেম্বর জারি করা আরেকটি নির্দেশনায় এ ধরনের রিকশা আমদানি নিষিদ্ধ করা হয়। কিন্তু হাইকোর্টের এই আদেশকে পাশ কাটিয়ে সরাসরি রিকশা আমদানি না করে মোটরসাইকেলের খুচরা যন্ত্রাংশ হিসেবে ব্যাটারি চালিত রিকশার যন্ত্রাংশ আমদানি করা হয়। ব্যাটারি আমদানি করা হয় একইভাবে ভিন্ন কারণ দেখিয়ে। স্থানীয় আমদানিকৃত সেসব যন্ত্রাংশ এবং ব্যাটারি দিয়েই তৈরি করা হয় ব্যাটারি রিকশা। সারা দেশে এরকম শতাধিক আমদানিকারক আছে। এর মধ্যে ঢাকা ছাড়াও আছে যশোর, খুলনা, রাজশাহী ও চট্টগ্রামে। ঢাকায় কমলাপুর স্টেডিয়াম মার্কেটের শতাধিক দোকানে প্রতিদিন শত শত ব্যাটারি রিকশা প্রকাশ্যে বিক্রি হচ্ছে। এ প্রসঙ্গে ঢাকা অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ খোকন বলেন, মিথ্যা ঘোষণা দিয়ে যারা ব্যাটারি রিকশার যন্ত্রাংশ আমদানি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে এই নৈরাজ্য বন্ধ করা যাবে না। একই সাথে একটি নীতিমালা করে এগুলো চলাচলে নিয়ন্ত্রণ আরোপ করতে হবে। ব্যাটারি রিকশার দৌরাত্ম্য কমাতে তিনি পুলিশের ভূমিকার কথা উল্লেখ করে বলেন, বর্তমান ডিএমপি কমিশনারের নির্দেশে পুলিশ আগের তুলনায় কয়েক গুণ সক্রিয়। প্রতিনিয়ত অভিযান পরিচালনা করে পুলিশ যানজট নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা পালন করছে।
যানজটের আরেক প্রধান নিয়ামক মোটরসাইকেল। রাইড শেয়ারিং চালু হওয়ার পর মোটরসাইকেল হয়ে উঠেছে বাণিজ্যিক গণপরিবহনে। রাজধানীতে এর প্রকৃত সংখ্যা কত তার হিসাব বিআরটিএতে নেই, কারণ ঢাকার বাইরে রেজিস্ট্রেশনকৃত মোটরসাইকেলও অবাধে চলছে ঢাকায়। তারপরেও এই সংখ্যা ১৫ লাখের উপরে। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকায় রাইড শেয়ারিং হিসেবে ১৮টি কোম্পানিকে ৩৪,০০০ মোটরসাইকেল চলাচলের অনুমোদন দেওয়া হয়। এখন সেই ১৮ কোম্পানির নামেই চলছে ১,৬০,০০০। বাকি ১২ থেকে ১৩ লাখ চলছে অ্যাপস পদ্ধতি ছাড়াই। এগুলোর চালকরা মোড়ে মোড়ে ডেকে ডেকে যাত্রী তোলে। এসব মোটরসাইকেলের কারণে কোনো যানবাহনই স্বাচ্ছন্দ্যে চলতে পারে না। মোটরসাইকেল চালকরা এতটাই বেপরোয়া যে তারা ঝুঁকি নিয়ে যে কোনো গাড়ির ফাঁক দিয়ে প্রবেশ করে। কোনো মোড়ে সিগন্যালে দাঁড়ালে এরা পেছন থেকে এমনভাবে সামনে যায়, তাতে পেছনের যানবাহনগুলোর সিগন্যাল শেষ হওয়ার পরেও চলতে পারে না। রাজধানী সহ সারা দেশের দুর্ঘটনার পরিসংখ্যানেও শীর্ষে আছে মোটরসাইকেল। যদিও বিশেষজ্ঞ কমিটির সুপারিশে মোটরসাইকেল নিয়ন্ত্রণের কথা উল্লেখ নেই। Desk report, Public Post, Dhaka.